নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, রাষ্ট্রপতির ছবি নামছে, এরপর কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আপনারা ইতিমধ্যেই প্রথমে সোশ্যাল মিডিয়া, পরবর্তীতে আজকে বাংলাদেশের গণমাধ্যমে সয়লাব হয়ে গেছে যে আপাতত বাংলাদেশের সরকারি অফিস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনে কোনো রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানের ছবি থাকছে না। বিশেষ করে রাষ্ট্রপ্রধানের ছবি ছিল এতদিন পর্যন্ত, ছবি শোভা পাচ্ছিল বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও ছবি প্রদর্শন করা হচ্ছিল অফিসগুলোতে। জাতির পিতা বঙ্গবন্ধু সরকার পতনের পর থেকেই তাকে বিভিন্ন জায়গা থেকে সরিয়ে ফেলানো হয়েছে। সেই সময়ের সরকার প্রধান শেখ হাসিনাকে সরিয়ে ফেলানো হয়েছে। এতদিন পর্যন্ত, এই এক বছর পর্যন্ত রাষ্ট্রপ্রধান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরকারি দপ্তরগুলোতে ছিল। সরকারি দপ্তরে সরকার প্রধান রাষ্ট্রপতির ছবি প্রদর্শন করা এটি পৃথিবীর দেশে দেশে আসলে রেওয়াজ। আজকে বাংলাদেশে সেই রেওয়াজের ব্যত্যয় ঘটানো হচ্ছে। ছবি থাকলো কি থাকলো না সেটি খুব বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই ছবি সরানোর ধারাবাহিকতায় আরো কি হচ্ছে, ছবি একজন নাই রাখতে পারেন, যেমন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ডক্টর ইউনূসের ছবি এখনো পর্যন্ত প্রদর্শন করা হয়নি, হবে না, এটি স্বাভাবিক। তিনি তো অনির্বাচিত একটি সরকার প্রধান এবং অন্তর্বর্তীকালীন ইন্টারিম, কাজে তার ছবি প্রদর্শন করা এবং তার ছবিটা প্রদর্শন করাটাও এটা হবে চাপিয়ে দেওয়া, কারণ তিনি জনগণের সরকার নয়, তিনি নির্বাচিত সরকার নয়। মহামান্য রাষ্ট্রপতি নির্বাচিত রাষ্ট্রপতি, নির্বাচিত পার্লামেন্ট দ্বারা। আর এখন বলবেন যে নির্বাচিত পার্লামেন্ট, প্রশ্ন তুলবেন, প্রশ্ন তুলতে পারেন, আমিও প্রশ্ন তুলি, কিন্তু যেভাবেই হোক সেটি ছিল একটি নির্বাচিত পার্লামেন্ট। সেই পার্লামেন্ট কর্তৃক নির্বাচিত রাষ্ট্রপতি হচ্ছেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কাজে তার ছবি শোভা পাচ্ছিল, হঠাৎ করে সরিয়ে ফেলানোর কারণে নানা প্রশ্ন হয়েছে। ইতিমধ্যেই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় শেষ হয়েছে। বলা হচ্ছে সরকার প্রধানের ছবি যেখানে নাই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি, এটি সরকারের তরফ থেকে সরকারের পক্ষের বক্তব্য। তবে এই যে ছবিগুলো যে নামানো হচ্ছে, এই ছবিগুলো নামানোর ব্যাপারে লিখিত কোনো আদেশ দেওয়া হয়নি।
ছবিগুলো প্রদর্শনের জন্য কিন্তু লিখিত বা আগে এরকম আদেশ থাকতো যে প্রদর্শন করতে হবে, লিখিতভাবে এগুলো বলা হতো। কিন্তু এখন এই সময় এসে টেলিফোনে বলা হচ্ছে যে ছবি নামিয়ে ফেলুন। সর্বশেষ গত 15ই অগাস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্য বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করছেন। তারা বলছেন যে এই যে একটা বছর চলে গেল, এক বছরে ছবি নামানো হলো না, কিন্তু এখন কেন? দায়িত্বশীল সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে মহামান্য রাষ্ট্রপতির বিদেশে নিয়মিত চেক আপের জন্য যাওয়ার কথা ছিল। আপনারা জানেন যে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব নেবার পরে তিনি বাইপাস সার্জারি হয়, তার বাইপাস সার্জারি নিয়মিতভাবে চেক আপের প্রয়োজন হয়, বা তিনি একজন বয়সী নাগরিক হিসেবে, সিনিয়র সিটিজেন হিসেবে তার নিয়মিত স্বাস্থ্য চেক আপের প্রয়োজন। তিনি এর মধ্যে পরিকল্পনাও করেছিলেন যে তিনি চিকিৎসার জন্য বা চেক আপের জন্য বিদেশে যাবেন, কিন্তু সরকারের তরফ থেকে বা সরকারের পক্ষ থেকে তার বিদেশ যাওয়াকে বাদসাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশ না যাওয়ার পরিকল্পনা করাটাই ভালো, কারণ প্রেসিডেন্ট এই মুহূর্তে বিদেশে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। যদিও আমার যতদূর মনে পড়ে, মনে আছে যে মহামান্য রাষ্ট্রপতি যখন বাইপাস সার্জারি করতে গিয়েছিলেন তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তার অ্যাবসেন্সে কাউকে দায়িত্ব দেওয়া হয়েছিল না। কিন্তু আজকে নতুন করে যেহেতু সংসদ নেই, যেহেতু প্রধানমন্ত্রী নেই, যেহেতু আরো অনেক কিছু নেই, স্পিকার নেই, ডেপুটি স্পিকার নেই, কেউ নেই, সেই জায়গায় মহামান্য রাষ্ট্রপতি যদি এই মুহূর্তে বিদেশ যান তাহলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেবার কথা স্পিকারের, কিন্তু স্পিকার ইতিমধ্যেই পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে তিনি নিরাপদে নিরাপদ জায়গায় অবস্থান করছেন। ডেপুটি স্পিকার নিঃশব্দে জেলখানায়, কেউ জানে না, তার কোনো খবর নেই, কেউ কোনো জায়গায় কোনো আলোচনা নেই, তিনি জেলে বন্দী। এই অবস্থায় দায়িত্ব কে নেবেন, এটি একটি বড় প্রশ্ন। এছাড়া দায়িত্ব নেবার কোনো উপায় নেই। প্রধান বিচারপতি দায়িত্ব নেবেন, সেটিও কিন্তু জটিল বিষয়, সেটি সংবিধানে এ ধরনের কোনো কিছু বলাও নেই যে প্রধান বিচারপতি দায়িত্ব নেবেন, এবং নিতে হলেও সেটি ভিন্ন বিষয়, সেটি ভিন্ন প্রেক্ষাপটে। এই যে বর্তমান যে সরকারটি গঠিত হয়েছে যেমন ভিন্ন প্রেক্ষাপটে, এটি বৈধ কি বৈধ নয়, এমন নানা প্রশ্ন আছে। আজকে রাষ্ট্রপতি যদি বিদেশে যান তার দায়িত্ব কে নেবেন? আসলে সত্যিকার অর্থে দায়িত্ব নেবার মতো এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় কেউ নেই, যার দরুন তাকে বিদেশ যেতে বাদসাধা হয়েছে। তাকে শুধুমাত্র এই কারণে বিদেশ যেতে বাদশাহ হয়েছে, নাকি আরো অন্য কিছু আছে? এর মধ্যে কি ষড়যন্ত্র তত্ত্ব আছে কি না? পরিস্থিতি যে এখানেই শেষ, যে রাষ্ট্রপতির ছবি নামছে, রাষ্ট্রপতি বিদেশে চিকিৎসার জন্য যেতে চাইছেন, যেতে পারছেন না, আসলে কি আপনারা জানেন যে রাষ্ট্রপতি নিয়েও এই যে বর্তমান, বিশেষ করে এই যে নতুন বন্দোবস্ত, যারা নতুন বন্দোবস্তের কারিগর, তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেয়েছিলেন। রাষ্ট্রপতিকে অপসারণ করার ব্যাপারে বঙ্গভবনের সামনে গিয়েও অবস্থান নিয়েছিলেন। যেটি হোক না কেন, যে ইতিমধ্যে ড ইউনূস নির্বাচনের একটা সময়সীমা ঘোষণা করেছে। গত বৃহস্পতিবারে নির্বাচন কমিশনও বলেছে যে এই সপ্তাহে, আজকে কেবল সপ্তাহ শুরু হলো, নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই অবস্থায় নির্বাচন সামনে রেখে এই ধরনের পরিস্থিতিতে রাজনীতিকে যদি রাষ্ট্রপতিকে কিছু করা হয়, রাষ্ট্রপতি অপসারণ করা হয়, কিংবা যেটি হোক না কেন, একটা নতুন পরিস্থিতির যে উদ্ভব হবে তাতে কোনো সন্দেহ নাই। পানিটা এমনি বাংলাদেশের এই মুহূর্তের পানি ঘোলা, এই ঘোলা পানিতে যে কেউ যে কোনোভাবে মাছ শিকার করছে আমরা দেখছি, এবং একটা মাৎসন্যই চলছে। এবং এই মাৎসন্যই চলতে চলতে আমরা বেশ কিছুদিন যাবত আলাপ করছি যে 111 111। আজকে যদি রাষ্ট্রপতি নিয়ে যদি কেউ সংকট তৈরি করতে চায়, তাহলে আরেকটা 111 যে ঘটবে না, এই নিশ্চয়তা দিতে পারে না। অতীতে বেশ কয়েক মাস যাবতই রাষ্ট্রপতিকে অপসারণের জায়গা থেকে বিএনপির এ ব্যাপারে আপত্তি ছিল, আমরা এতদিন জেনে এসেছি। বিএনপির তো অনেক বিষয়ে আপত্তি ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষেও ছিল না। কিন্তু আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হলো, তখন তাদের ভাষায়, তাদের কথায় মনে হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রধান কারিগর তারা। ঠিক তেমনি আজকে যদি এই নতুন বন্দোবস্ত রাষ্ট্রপতিকে অপসারণ করে বা কোনো একটা ঘটনা ঘটায়, অঘটন ঘটায়, কোনো দুর্ঘটনা ঘটায়, বিএনপি হয়তো তাতেও সায় দেবে। কারণ বিএনপি তথাকথিত ফ্যাসিবাদ যে বিরোধী জোটের শীর্ষ দল, নেতা। আরেকটি ইস্যু আছে যে ক্যান্টনমেন্ট রাষ্ট্রপতির অপসারণ চায় না। আসলে সামগ্রিক পরিস্থিতিতে ক্যান্টনমেন্ট এখন কি চায় চায় না, দেশের মানুষ এখনো বিশ্বাস করে না। ক্যান্টনমেন্টও যদি চায় যে রাষ্ট্রপতি সরে যাক, সরে যাবে। এখন দেখার বিষয় যে রাষ্ট্রপতির এই ছবি নামানোর ধারাবাহিকতায়, রাষ্ট্রপতিকে বিদেশে চিকিৎসার জন্য যেতে না দেওয়ার ধারাবাহিকতায় কি ঘটে, আমরা দেখবার জন্য অধীর আগ্রহী অপেক্ষায় আছি। আমরা নিশ্চয়ই দেখব।